আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী ৩.২ এর ৭, ৮ ও ৯ নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। ৭ নং প্রশ্নটি হচ্ছে, যদি a plus B সমান m, a square plus b square সমান n এবং a cube plus b cube সমান p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube সমান হচ্ছে 3mn। তো এখানে আমরা লিখে নিছি যে দেওয়া আছে, আর যেহেতু এটা প্রমাণ করতে হবে এই জন্য আমরা এখানে লিখে নিলাম যে লেফট হ্যান্ড সাইড হচ্ছে m cube plus 2p cube। তো এখানে আমরা একটু মানগুলো বসাই দিব। এম এর মান কি? এম এর মান হচ্ছে a plus b, তাহলে এখানে আমরা বসাই দিব হচ্ছে a plus b, এটার উপরে কিউব আছে, কিউবটা আমরা এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিলাম। তারপর হচ্ছে 2 p cube, P কিউবের মান হচ্ছে a cube plus b cube। এবার আমরা এখানে এই a plus b whole cube এটা যেভাবে সেভাবে রেখে দিই, a plus b whole cube, এখানে হচ্ছে প্লাস 2, এখানে দেখেন a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square। এবার এই রাশিটা থেকে এইটুকু থেকে যদি খেয়াল করো এখানে এ প্লাস বি আছে একটা, আর এইটুকু যদি খেয়াল করো এখানে আছে কয়টা? তিনটা। তো এখানে তিনটা, এখানে একটা, এই তিনটা একটা, এইখান থেকে আমরা একটা কমন নিতে পারি, আর এই পুরাটা থেকে আমরা একটা কমন নিতে পারি। তাহলে আমরা যদি এখানে কমন নেই এ প্লাস বি যদি আমরা কমন নেই, এখানে আর কয়টা থাকে, মানে এই তিনটাকে যদি একটা দ্বারা ভাগ করি এখানে আর থাকে হচ্ছে দুইটা, অর্থাৎ a plus b whole square থাকে, plus 2 into a square minus a b plus b square। ব্যাপারটা তোমরা বুঝতে পারছো কিনা? এখানে যদি আমরা আরেকটা লাইন করতাম, এখানে হয়তো হচ্ছে a plus b into a plus b whole square, আর এখানে হচ্ছে plus 2 into a plus b into a square minus a b plus b square। মানে এইখানে তিনটা আছে, তো তিনটাকে আমরা কি করতে পারি, এইভাবে লিখতে পারি কিনা, একটা দুইটা তিনটা হয়েছে না। এবার এই অংশটা থেকে আমরা এখান থেকে এইটা কমন নিতে পারি, আবার এই অংশটার মধ্যেও কিন্তু এটা মিল আছে, তার মানে এই পুরোটা থেকে আমরা এ প্লাস বি কমন নিতে পারি। সেক্ষেত্রে এখানে থাকে হচ্ছে a plus b whole square, আর এখানে থাকে হচ্ছে প্লাস 2, এটা তো এখানে নিয়ে আসছে, আর এখানে থাকে হচ্ছে a square minus a b plus b square। এই ব্যাপারটাই আর কি এখানে লেখা হয়েছে। তোমরা যদি না বুঝে থাকো তাহলে এই লাইনটা আবার এখানে লিখতে পারো, ইনক্লুড করতে পারো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ প্লাস বি, আর এটা হয়ে গেছে a plus b whole square, তাহলে এখানে আমরা লিখতে পারি a square plus 2 a b plus b square, আর এই টুটা এই সবগুলোর সাথে যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে plus 2 a square minus, এই যে প্লাসে মাইনাসে মাইনাস 2 a b প্লাসে প্লাসে প্লাস 2 বি স্কোয়ার। এবার দেখি কাটাকাটি যায় কিনা। এখানে দেখেন প্লাস 2 এ বি, এখানে হচ্ছে মাইনাস 2 এ বি, আর এখানে এ স্কোয়ার একটা আছে, এখানে দুইটা আছে, তার মানে তিনটা এ স্কোয়ার আছে, আর এখানে আছে বি স্কোয়ার একটা, এখানে আছে দুইটা, তার মানে তিনটা বি স্কোয়ার আছে। আমরা এই পাশে একটু লিখি, এখানে থাকে হচ্ছে এ প্লাস বি, আর এখানে আমরা পাই হচ্ছে থ্রি এ স্কোয়ার আর হচ্ছে প্লাস থ্রি বি স্কোয়ার। এই ব্যাপারটা এই লাইনটা থেকে এখানে পাই। তো এখানে দেখেন এই যে এ প্লাস বি, এটার মান কি? এটার মান কিন্তু এম। এটার জন্য আমরা এম লিখতে, আচ্ছা আমরা আরেকটা লাইন বাড়াই এখানে, এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি, এইটা থেকে আমরা কি করতে পারি, থ্রি কমন নিতে পারি। কমন নিলে এখানে থাকে কি A square plus B square, বা এটাকে যদি একটু সাজাই লিখি তাহলে এখানে আমরা লিখতে পারি থ্রি, এরপর এখানে লিখতে পারি এ প্লাস বি আর ইন্টু এইখানে লিখতে পারি A square plus B square. যেহেতু সবগুলো গুণ আকারে আছে আমরা চাইলে যে কোনোভাবে লিখতে পারি। এখানে আমরা থ্রি লিখলাম, এম মানে এ প্লাস বি, এটার মান কি, এটার মান হচ্ছে এম, এখানে আমরা এম লিখলাম, A square plus B square, এটার মান হচ্ছে এন। এবার এই প্রশ্নের মধ্যে একটু তাকান, আমাদেরকে কিন্তু থ্রি এম এন ই প্রমাণ করতে হবে। এই যে আমরা থ্রি এম এন প্রমাণ করে ফেলছি, তাহলে এখানে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side, কি করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে এখানে আমরা লিখবো should, SHOWED showed. এরপর ৮ নং প্রশ্নের ক্ষেত্রে আমাদেরকে এখানে ক ও খ দুইটি প্রশ্নের সমাধান করতে হবে, যেখানে এ প্লাস বি এর মান হচ্ছে 3 এবং এ বির মান হচ্ছে 2। তো আমরা যথারীতি ক এর জন্য লিখে নিছি যে দেওয়া আছে এ প্লাস বি এর মান 3 এবং এ বির মান হচ্ছে 2। আমাদেরকে A square minus A B plus B স্কোয়ারের মান বের করতে হবে। তো এটাও আমরা দুইটাভাবে দুই ওয়েতে বের করতে পারি। একটা হচ্ছে আমরা যদি এখানে লিখি এ স্কোয়ার, তারপর হচ্ছে এখানে minus 2 A B plus B square. তো এটা আমরা কিভাবে লিখলাম দেখেন, এখানে আছে কয়টা, মানে মাইনাস এ বি আছে একটা, এখানে আমি লিখে ফেলছি কয়টা, দুইটা। তো এটা ব্যালেন্স করার জন্য এখানে কি করতে পারি আমরা, প্লাস এ বি দিয়ে দিতে পারি। তাহলে দেখেন এখানে এ স্কোয়ার আর মাইনাস টু এ বি এখানে আছে, এখানে প্লাস এ বি, তো দুইটা থেকে একটা বাদ গেলে কিন্তু আরও এক মাইনাস এ বি থাকে, আর এখানে হচ্ছে প্লাস বি স্কোয়ার। তো এটা কিসের সূত্র, এই A square minus two A B plus B square, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এখানে হচ্ছে প্লাস এ বি। আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square minus 4 A B, এটা হচ্ছে A minus B whole square সূত্র, আর এখানে আগে থেকে হচ্ছে প্লাস এ বি দেওয়া আছে। A plus B whole square, এখানে হচ্ছে মাইনাস ফোর এ বি, এখানে হচ্ছে প্লাস এ বি, তাহলে এটা হয়ে যাবে মাইনাস থ্রি এ বি। এবার আমরা মান বসাই দিই, এটার মান হচ্ছে 3, 3 square minus 3 into A B, A বির মান হচ্ছে 2, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 9 মাইনাস 6 সমান হচ্ছে 3। অর্থাৎ এখানে ক নং A square minus A B plus B square, এটার মান হচ্ছে 3। এটা কিন্তু আমরা চাইলে এই যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে, মানে A square minus A B plus B square, এখান থেকে কিন্তু আমরা A square plus B square minus A B এইভাবে লিখেও কিন্তু মানটা বের করতে পারতাম। অর্থাৎ এখানে আগে এটা লিখছি, এরপর এটা লিখছি, এরপরে মাইনাস এ বি লিখছি, তাহলে এটা হয়ে গেছে A square plus B square. A square plus B square সূত্র হচ্ছে এ যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে এখানে আমরা লিখতে পারি A plus B whole square minus 2ab, এটা হচ্ছে A square plus B square সূত্র লিখলাম, এরপর হচ্ছে মাইনাস এ বি লিখলাম। তো এখান থেকে আমরা লিখতে পারি A plus B whole square minus, এখানে দুইটা, এখানে একটা, দুইটাই মাইনাসের, তাহলে এখানে হবে 3ab। এবার যদি আমরা মান বসাই, এটার মান হচ্ছে 3 স্কোয়ার মাইনাস 3 ইন্টু এ বির মান হচ্ছে 2, অর্থাৎ 9 মাইনাস 6 সমান হচ্ছে 3। এই যে বিকল্প, এই পদ্ধতিটার মাধ্যমেও কিন্তু আমরা মানে ক এর সমাধান করতে পারি, A square minus A B plus B square মান বের করতে পারি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা 3 পাই। এরপর খ নং যে রয়েছে, খ নংটা হচ্ছে কি এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। এটা একেবারে ইজি, জাস্ট সূত্রটা আমরা লিখবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B whole cube minus 3ab into A plus B. এবার মান বসাই দিব, এটার মান কত 3, এটার উপরে cube minus 3 into A B, A বির মান হচ্ছে 2 ইন্টু এ প্লাস বি, এটার মান হচ্ছে 3, তাহলে এখানে 3 কিউব মান হচ্ছে 27 মাইনাস 3 দ্বিগুণে 6, 3 6 18, এখানে হবে 18, আর 27 থেকে যদি 18 বিয়োগ করি সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে 9, অর্থাৎ A cube plus B cube এটার মান হচ্ছে 9। এরপর 9 নং যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু 8 নং এর সিমিলারই বলা যায়। এখানে জাস্ট আমাদেরকে A square plus A B plus B square মান বের করতে হবে কতে, আর কত হচ্ছে A cube minus B cube, যেখানে 8 নংয়ে ছিল এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। তো যথারীতি এখানে আমরা লিখে নিচ্ছি, দেওয়া আছে মানগুলো দিয়ে দিলাম। আর ক নং হচ্ছে A square plus A B plus B square, এখানে আমরা শর্টকাট যে ওইটা ছিল সেটা হচ্ছে এ স্কোয়ার, আর এখানে আমরা লিখতে পারি প্লাস বি স্কোয়ার, আর এখানে লিখতে পারি প্লাস এ বি। এখানে আমরা এ স্কোয়ার লিখছি প্রথমে, এরপরে বি স্কোয়ারটাকে নিয়ে আসছি, এরপরে প্লাস এ বিটাকে লিখে নিছি। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি, A square plus B square দুইটা সূত্র আমরা জানি, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আরেকটি হচ্ছে A minus B whole square plus 2ab। 8 নংয়ে আমরা আমাদের সুবিধা মতো এই সূত্রটা ইউজ করছি। এখন উদ্দীপক যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু মাইনাসের মান দেওয়া আছে, তার মানে এই সূত্রটা ইউজ করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এটার জন্য যে A minus B whole square plus 2ab, আর এখানে আগে থেকে প্লাস এ বি রয়েছে, A minus B whole square, এখানে হচ্ছে দুইটা, এখানে একটা তিনটা, তার মানে প্লাস 3ab। এবার আমরা মান বসাই দিব, এ মাইনাস বি এটার মান হচ্ছে 5, এটার উপর square plus 3 into A B, এটার মান হচ্ছে 36, তাহলে এখানে 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 3 ইন্টু 36 মানে হচ্ছে 108, অর্থাৎ 108। এই দুটাকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 133, অর্থাৎ A square plus A B plus B square মান হচ্ছে 133। এবার খ নং সমাধানের ক্ষেত্রে আমরা এখানে লিখব হচ্ছে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্রটা আমরা এখানে লিখে নিব A minus B whole cube plus 3ab into A minus B। তো এটুকুর মান কত? এটুকুর মান হচ্ছে 5, এটার উপর কিউব প্লাস 3 ইন্টু এ বির মান হচ্ছে 36 ইন্টু এ মাইনাস বি এর মান হচ্ছে 5।
5 কিউব মানে হচ্ছে 125, 540, 540-এর সাথে যদি আমরা 125 যোগ করি সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে 665। এটাই হচ্ছে খ নংয়ের অ্যান্সার। আজকে এই পর্যন্তই। আশা করছি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আমি বলবো একটু ধীরে সুস্থে ভিডিওগুলো দেখো এবং নিজের একটু চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে এবং নিজেরাও করতে পারবা। এরপরও যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব কমেন্টে যতটুকু সম্ভব অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।